কলম্বিয়ার ফুটবলারদের সঙ্গে সৌজন্যমূলক হাত মেলানোর পর ড্রেসিং রুমে ফিরছিলেন মার্টিনেজ। এই সময় তার সামনে পড়ে টেলিভিশন ক্যামেরা। তখন লাইভ চলছিল ক্যামেরায়। নিজের রাগ নিয়ন্ত্রণ করতে না পেরে তখন সেই ক্যামেরায় থাপ্পড় মেরে বসেন তিনি। এতে ক্যামেরার লেন্স চলে যায় অন্যদিকে। আর্জেন্টিনার গণমাধ্যম টিওয়াই স্পোর্টস জানিয়েছে, পেনাল্টি বিতর্কের সিদ্ধান্তের কারণে বেশ ক্ষিপ্ত ছিলেন এমি মার্টিনেজ। এই কারণে এমন কাণ্ড ঘটিয়েছেন। ম্যাচের দ্বিতীয়ার্ধে নিজেদের বক্সে কলম্বিয়ার দানিয়েল মুনোজকে চ্যালেঞ্জ জানান মেসি না থাকায় অধিনায়কের দায়িত্ব পালন করা নিকোলাস ওতামেন্দি। এরপর বক্সের মধ্যে পড়ে যান মুনোজ। ভিডিও অ্যাসিস্ট্যান্ট রেফারি দেখে পেনাল্টির সিদ্ধান্ত দেন ম্যাচের চিলিয়ান রেফারি পিয়েরো মাজা। আর এতেই বিতর্কে জড়িয়ে পড়ে দুই দলের ফুটবলাররা। নিজের পারফরমেন্স নিয়েও সন্তুষ্ট নন মার্টিনেজ। নিয়মিতভাবে ক্লিনশিট রাখেন দলকে, তবে নিজেদের জালে 2 গোল মেনে নিতে পারেননি তিনি। পেনাল্টি আটকানোর বিশেষজ্ঞ মার্টিনেজ এবার রক্ষা করতে পারেননি দলকে। আর্জেন্টিনা ম্যাচ হারে 2-1 গোলে। এর আগে গত বছর নভেম্বরে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে মার্কানায় ব্রাজিলের মুখোমুখি হয়েছিল আর্জেন্টিনা। সেই ম্যাচের আগে গ্যালারিতে আর্জেন্টাইন সমর্থকদের উপর হামলা চালিয়েছিল ব্রাজিলের পুলিশ। সেই ম্যাচেও বিতর্কিত কাণ্ড ঘটিয়েছিলেন মার্টিনেজ। বেশ কয়েকজন নিরাপত্তা কর্মীর গায়ে হাত তুলেছিলেন তিনি। এছাড়া মাঠের বাইরে নিয়মিত বিতর্কিত কর্মকাণ্ডের কারণে আলোচনায় থাকেন বিশ্বকাপ জয়ী এই গোলকিপার। অবশ্য হারের স্বাদ কতটা তেতো তা বেশ লম্বা সময় পর উপলব্ধি করেছে আর্জেন্টাইনরা। এই যেমন 37 ম্যাচে অপরাজিত থাকার পর আর্জেন্টিনা প্রথম ম্যাচ হারে কাতার বিশ্বকাপে সৌদি আরবের বিপক্ষে। এরপর আবার অপরাজয়ের যাত্রা, লম্বা সময় পর গত বছর উরুগুয়ের বিপক্ষে হার, আর এবার কলম্বিয়ার কাছে হারল টানা 12 ম্যাচে অপরাজিত থাকার পর। এ সময় দুটি কোপা এবং বিশ্বকাপের ট্রফি ঘরে তুলেছে আর্জেন্টাইনরা। স্বাভাবিকভাবেই বলা যায় হারতে অভ্যস্ত নয় দলটির ফুটবলাররা। কোচ লিওনেল স্কলানির অধীনে 79 ম্যাচে হেরেছে মাত্র 7 ম্যাচে। হয়তো এই কারণেই 2026 বিশ্বকাপ বাছাই পর্বের ম্যাচে কলম্বিয়ার কাছে 2-1 গোলে হারের পর নিজেকে সামলে রাখতে পারেননি গোলকিপার এমিলিয়ানো মার্টিনেজ। ম্যাচ রেফারির শেষ বাঁশির পর মাঠ থেকে বের হওয়ার সময় ঘটান বিতর্কিত কাণ্ড। টেলিভিশন ক্যামেরায় ধাক্কা দিয়ে নিজের ঝাল মেটান এই গোলকিপার।